শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল ভেঙে নাকি ভিতরে রাইদা বাস ঢুকে গেছে। আগে সড়ক পথে বিমানের ছোঁয়া দিত রাইদা বাস, আর এখন আকাশপথে বাসের ছোঁয়া দেওয়ার জন্য টার্মিনাল ভেঙে বিমানবন্দরের ভেতরে ঢুকে গেছে। রাইদা বাস হয়তো ভেবেছিল এতদিন রাস্তায় অনেক খেলা দেখাইছি, এইবার একটু আকাশে উড়বার চেষ্টা করি, কিন্তু তা আর হলো না, দেয়ালটা বাধা দিয়ে দিল। এই রায়দা পরিবহনকে আবার অনেকেই মানবতার ফেরিওয়ালা নামে চেনে, কারণ তাদের মন এতটাই বড় যে তারা তাদের মনের চল্লিশ জনের জায়গায় আশি জনকে জায়গা দিতে পারে। এই বাসের কন্ডাক্টর মামা আবার অনেক প্রতিভাবান ব্যক্তি। তাদের চোখের জ্যোতি এত বেশি যে তারা বাসে দাঁড়ানোর জায়গা না থাকলেও বাস খালিই দেখতে পায়। ঢাকা শহরে যতগুলো রায়দা বাস আছে, এতগুলো রায়দা নামের মেয়ে বাংলাদেশেও নেই। রাস্তায় বের হলে আপনি কিছু দেখেন আর না দেখেন, তাদের নিজেদের মধ্যে প্রতিযোগিতা ঠিকই দেখবেন। একই কোম্পানির বাস, অথচ এমনভাবে মাজা বেঁকিয়ে তারা একজন আরেকজনকে বাধা দেয়, এমন বাধা হয়তো বাংলা সিনেমায় দুইশো তিনের মধ্যেও দেখা যায় না। এই বাসের গতি বুলেট ট্রেনের থেকে একটু বেশি। বাসে উঠে যদি আপনি সিটে বসেন তাহলে সড়ক পথে বিমানের ছোঁয়া পাবেন, আর গতি দেখে বুলেট ট্রেনের ফিল পাবেন। তাদের ফিটনেস দেখলে আপনার সর্বপ্রথম হিরো আলমের ফিটনেসের কথা মনে পড়ে যাবে। রায়দা বাস কতটা মজবুত একবার ভেবে দেখেছেন? যেখানে দেয়ালের সাথে সংঘর্ষ হলে ভেঙে চুরমার হয়ে যাওয়ার কথা, সেখানে বাসই দেয়াল ভেঙে চুরমার করে দিয়েছে। এখন আপনারাই বলেন বাসের ফিটনেস কতটা অস্থির লেভেলের। আমার তো মনে হয় রায়দা বাসে যদি দুইটা পাখা লাগিয়ে দেয়া যেত তাহলে তারা আকাশে উঠতে পারত। এখন আবার অনেকেই বলতে পারেন যদি রায়দা বাসে পাখা লাগিয়ে দেয়া হয় তাহলে বাস থাকবে না, রাইদা বিমান হয়ে যাবে। তাহলে এই বিমানের পাইলট আর কো পাইলট কারা হবে? দেখেন ভাই, রায়দা বাস ড্রাইভাররা কি পাইলটের চেয়ে কম নাকি? তারা চাইলে বিমান হেলিকপ্টার চালাতে পারে। যদি নাই চালাতে পারতো তাহলে তো আর বিমানবন্দরের দেয়াল ভেঙে ভেতরে ঢুকে যেতে পারতো না। ভাগ্য ভালো রায়দা বাসের বিমানের সাথে কোনোভাবে সংঘর্ষ হয়নি। যেখানে বাস দেয়াল ভেঙে ফেলেছে সেখানে বিমানের সাথে একটু লাগলে বিমানও ভেঙে চুরমার হয়ে যেত। এসব দেখে কেউ কেউ বলছে রায়দা খুবই বেপরোয়া বাস, এদের বেশিরভাগ গাড়ি কালো ধোঁয়া মেরে বায়ুদূষণ করছে, চলতি অবস্থায় হঠাৎ করে রাস্তার মাঝখানে ব্রেক করে যাত্রী ওঠানামা করে, এদের মধ্যে কোনো নিয়ম নেই, এর লাইসেন্স বাতিল করা উচিত। আবার কেউ কেউ বলছে যারা নিয়মিত আবদুল্লাপুর থেকে ঢাকায় যাতায়াত করে তারা বুঝে রাস্তায় লোকাল বাসগুলো কতটা বেপরোয়াভাবে চলাচল করে, কার আগে কে যাবে এমন প্রতিযোগিতায় লিপ্ত হয় এরা। কেউ কাউকে সামান্যতম ছাড় দেয় না। এতে করে গাড়ির সাথে গাড়ির ঘষা লেগে গাড়ির চামড়া উঠে গেলে কোনো খেয়ালই নেই। আমার বন্ধু তো আবার বলছে বিমানবন্দরের কাজের মান পরীক্ষা করতে গিয়েছিল রায়দা বাস, পরীক্ষা করতে গিয়ে পড়ে গেল বিপদে। এখন বিমানবন্দর কর্তৃপক্ষ বলবে বাসের ফিটনেস ছিল না, আর বাস কর্তৃপক্ষ বলবে রাস্তার উপর বিমানবন্দর বানিয়ে রেখেছ কেন, এজন্যই তো বাস ঢুকে গেছে। যদি এখন সঠিকভাবে তদন্ত করা হয় তাহলে হয়তো দেখা যাবে ঢাকা শহরের বাসের ফিটনেস নেই, রুট পারমিট নেই, এমনকি দেখা যাবে অনেক ড্রাইভারের লাইসেন্সও নেই। শুধু রায়দা পরিবহন না, ঢাকা শহরের বুকে আরও অনেক এমন বেপরোয়া মানবতার ফেরিওয়ালা বাস আছে যাদের বাইরে ছাল চামড়া তো নেই, আবার ভেতরটা দেখলেও সিটি কর্পোরেশনের ময়লার ভাগাড় বলে মনে হয়। ভালো ফিটনেস ছাড়া যেন কোনো বাস চলতে না পারে সেই ব্যবস্থাটা এবার নেওয়াই উচিত।